You are my enemy, I see who you are. You are my enemy.
ইরানের হুঙ্কারে কোণঠাসা হয়ে পড়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যের আকাশে এবার নতুন যুদ্ধের কালো মেঘ ঘনিয়ে আসছে। বিশ্ব এখন তাকিয়ে আছে ইরান ও যুক্তরাষ্ট্রের এই উত্তপ্ত লড়াইয়ের দিকে, কিন্তু পর্দার আড়ালে কি ঘটছে সেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। গত এপ্রিলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ও ট্রাম্পের মধ্যরাষ্ট্র বিষয়ক বিশেষ দূত ওমান ও রোমে পরপর দুই দফা গোপন বৈঠক করেন। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি নতুন চুক্তি হয়। ট্রাম্প দাবি করছেন তিনি ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে বিরত রাখবেন, শান্তিপূর্ণভাবে অথবা যুদ্ধের মাধ্যমে। কিন্তু ইরানের জবাব ছিল কঠোর। তারা বলছে, কোনো আক্রমণ হলে আমেরিকার ঘাঁটিগুলো টার্গেট হবে। এই হুমকির পর নড়েচড়ে বসেছে ট্রাম্প প্রশাসন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি স্পষ্ট করেছেন, পারমাণবিক অস্ত্র তৈরির কোনো পরিকল্পনা আমাদের ছিল না, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্যে আমাদের এবার এই পরিকল্পনা নিয়ে ভাবতে হচ্ছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার পরিকল্পনা করলেও ট্রাম্প তাতে সায় দেয়নি। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন বলছে, ট্রাম্প কূটনীতিকে প্রাধান্য দিতে চান, কিন্তু ব্যর্থ হলে সামরিক পদক্ষেপেরও হুমকি দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এক ধরু খবর। কেউ বলছে ট্রাম্পের কঠোর অবস্থানে ইরানকে নতজানু করবে। এমন পরিস্থিতিতে টালমাটাল হয়ে ওঠে মধ্যপ্রাচ্যের ভারসাম্য। এমন চাঞ্চল্যকর খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।